চাঁপাইনবাবগঞ্জে গভীর রাতে শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীর সংবাদ সম্মেলন। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জে শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলে গভীর রাতে সংবাদ সম্মেলন করেছেন এক ছাত্রী। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জ মডেল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করেন শিক্ষক কর্তৃক যৌন হয়রানির শিকার এক শিক্ষার্থী ও তার পরিবার। লিখিত বক্তব্যে ওই ছাত্রী দাবি করেন, পৌর এলাকার নতুন হাট এলাকার আব্দুর রহমানের ছেলে মোহাম্মদ হেলাল উদ্দিন নিজ বাসায় হেলাল কোচিং সেন্টার নামে একটি প্রতিষ্ঠান পরিচালনা করেন। সে কোচিং সেন্টারের নিয়মিত শিক্ষার্থী ছিলেন ওই ছাত্রী। গত এপ্রিল মাসে শিক্ষক হেলাল উদ্দিন তার পরিবার সহ সকল শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফরে যান। সেখানে গোসল করা অবস্থায় ভেজা কাপড়ের একটি গোপন ছবি তুলে রাখেন শিক্ষক হেলাল উদ্দিন। সম্প্রতি ওই ছাত্রীর স্বামীর ব্যবহৃত ফেসবুক মেসেঞ্জারে সেই ছবি পাঠিয়ে কুপ্রস্তাব দেন এবং বলে রাখেন, শুধুমাত্র নমুনা পাঠালাম, রাজি না হলে আরও ছবি আছে, ছেড়ে দিব। এর কয়েকদিন পর আবারও ওই শিক্ষার্থী কোচিংয়ে গেলে গোসলের সময় ধারণ করা ছবি ও ভিডিও দেখিয়ে কুপ্রস্তাব দেন। এ নিয়ে ওই ছাত্রীর পরিবার শিক্ষক হেলাল উদ্দিনকে এসব অপকর্ম থেকে বিরত থাকার চাপ দিলে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ নিয়ে সুষ্ঠু বিচার চেয়ে ওই ছাত্রীর বাবা বাদী হয়ে শিক্ষক হেলাল উদ্দিনকে আসামি করে সদর মডেল থানায় একটি এজাহার দায়ের করেন। সংবাদ সম্মেলনে ছাত্রীর বাবা মা এবং স্বামীর পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার বিকেলে ছাত্রীর পরিবারের বিরুদ্ধে ছিনতাই ও মারধর এবং সদর মডেল থানার ওসি মতিউর রহমানের বিরুদ্ধে হুমকির প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেন শিক্ষক হেলাল উদ্দিন ও তার পরিবার। এ বিষয়ে জানতে চাইলে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান Reporter Bangla টিভিকে বলেন, একজন ছাত্রীর বাবা তার মেয়েকে যৌন হয়রানির অভিযোগ এনে এজাহার দিয়েছেন। ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথাও বলেন ওসি। তবে শিক্ষককে হুমকির বিষয়টি ভিত্তিহীন দাবি করেন ওসি মতিউর রহমান।
ওরাই আমাদেরকে বলে যে ভাই, আমরা কালকে বসে একটা মিউচুয়াল করে নিব।
ওই এলাকাবাসী উনি বলে আমাকে তাৎক্ষণিকভাবে বিচার করে দেন, তাৎক্ষণিকভাবে বিচার করে দেও, তাৎক্ষণিকভাবে বিচার কর।
তারপর বলেছে আর ফোন নিয়েছে।
নাসিম হিলালি, তার প্রাইভেটের নাম হেলাল প্রাইভেট হোম। আমি তার কাছে।